নমস্কার বন্ধুরা, আমার GM_simple life আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমাদের আগামী কয়েকদিনের মধ্যেই আমাদের হিন্দুদের বিশেষ একটা অনুষ্ঠান যেটা চলে আসছে, rathayatra. এই rathayatra নিয়ে আপনাদের সামনে সাথে কিছু আলোচনা করব। যেটা হচ্ছে rathayatra শুরু হচ্ছে সোজা রথ, উল্টো রথ দুটোই থাকে। তার মধ্যে সোজা রথ হচ্ছে সাতই জুলাই আগামী রবিবার, আর উল্টো রথ পড়েছে বন্ধুরা ষোলোই জুলাই, আট দিন পরে হয়। সোজা রথ আর উল্টো রথ আমরা তো সবাই জানি। আর উড়িষ্যার পুরীতে এই জগন্নাথ দেবের এই rathayatra বিশেষ অনুষ্ঠানের মতন বিশেষভাবে পালন করা হয়। তো rathayatra করার মানে আসার আগে আমরা বাড়িতে কি কি করব আর rathayatra আসার পরে কি কি করব সেগুলো অবশ্যই করে আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যেটা করব, rathayatra শুরু আর তো হাতে কয়েকটা দিন আছে, এর মধ্যে অবশ্যই করে বাড়িতে যত ঝুল কালি দূর করে দিতে হবে। মানে বাড়ির আনাচে কানাচে যত নোংরা আবর্জনা আছে সেগুলো তো দূর করবই, আর ঝুল যেগুলো পড়ে থাকে, মাকড়সার জাল হয়ে থাকে, সেগুলো অবশ্যই করে আমরা দূর করব। পরিষ্কার পরিচ্ছন্ন করব বাড়ি, আর অবশ্যই করে নিজেরাও নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরবো, পরে আমরা জগন্নাথ দেবের কাছে হাজির হব। অবশ্যই করে বাড়িতে কোনো ভাঙা জিনিস রাখবো না, আবর্জনা রাখবো না। বাড়ির সবাই আমরা আনন্দ করে কাটাবো। অবশ্যই করে ইগোর মধ্যে আমরা থাকবো না, কেউ কারোর সঙ্গে বিরোধ মানে খারাপ সম্পর্ক টিকিয়ে রাখবো না, ভালো সম্পর্ক যাতে আমাদের মধ্যে তৈরি হয় সেটা আমরা চেষ্টা করব। আর বাড়িতে যদি কোনো মরা তুলসী গাছ থাকে, সেই তুলসী গাছ অবশ্যই করে আমরা জলে ফেলে দেব। কেননা মরা তুলসী গাছ রাখলে বা মরা গাছ রাখলে, আবর্জনা থাকলে, ভাঙা জিনিস থাকলে, এগুলো থাকলে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে না, আর মা লক্ষ্মীও এখানে কৃপা করেন না। তো সেই কারণে আমরা এই জিনিসগুলো দূর করে ফেলে দেব। আর যে জিনিসটা আমাদেরকে করতে হবে এই দিনে অবশ্যই করে জগন্নাথ দেবের যেদিন পুজো মানে rathayatra, সেদিন এগারোটি গোলাপ দিয়ে আমরা জগন্নাথ দেবের পুজো করব। জগন্নাথ দেব এবং বলরাম, সুভদ্রা এনাদেরকেও আমরা তুলসী পাতা দিয়ে পুজো করব, কেননা তুলসী পাতা এনাদের খুব প্রিয়।
আর একটি বৃক্ষ রোপণ করার কথা এই রথের দিনে বলছি। প্রথম রথ থেকে উল্টো রথ, মানে সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানে অবশ্যই করে একটা বৃক্ষ যদি আপনারা রোপণ করতে পারেন, তাহলে আপনাদের ঘরে বাস্তুমতে আপনাদের অনেক অনেক শুভ হবে। মা লক্ষ্মী কৃপা করবেন এবং মা লক্ষ্মীর দয়াতে আপনার ঘরে সুখ সমৃদ্ধিও বজায় থাকবে, শান্তি শৃঙ্খলা সব কিছুই আপনার বাড়িতে প্রবেশ করবে। সেই বৃক্ষটি হচ্ছে নিম বৃক্ষ। আপনারা নিমের চারা এই দিন, মানে রথযাত্রার প্রথম দিন থেকে উল্টো রথ পর্যন্ত এই কদিনের মধ্যে আপনারা রোপণ করতে পারেন। আর এই বৃক্ষ লাগালে জগন্নাথ দেব খুশি হন, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এনারা খুব খুশি হবেন এবং মা লক্ষ্মী আপনাদের ঘরে কৃপা করবে। মা লক্ষ্মীর দয়া আপনাদের সব সব সুখ সমৃদ্ধি, শান্তি শৃঙ্খলা সব কিছু বজায় থাকবে। তো অবশ্যই করে বাস্তু মেনে এই গাছটা কোথায় লাগাতে হবে? এই গাছটা অবশ্যই করে বাস্তু মেনে বাড়ির আপনার উত্তর পশ্চিম কোণে এই গাছটি অবশ্যই করে লাগাবেন এবং লাগাতে পারলে আপনি অনেক উপকার পাবেন, বাস্তুমতে আপনার অনেক কিছুই শুভ হবে। আর এই রথের দিনে আপনারা শুভ কাজ করতে পারেন। রথের মানে সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে আপনারা কোনো কিছু কেনাকাটা করতে পারেন, গৃহপ্রবেশ করতে পারেন। এছাড়াও আপনারা যে ভিত কাটা বলে, বাড়ির জন্য যে ভিত কাটা, সেই ব্যাপারটা, মাটি কাটার ব্যাপারটা, সেটাও আপনারা করতে পারেন। শুভ কাজ, যে কোনো শুভ কাজ এই রথের দিনে তো করা যায়, কেননা এই কদিন খুব শুভ দিন। অবশ্যই করে গাছ লাগাতে পারেন, তুলসী গাছও আপনারা নতুন করে বসাতে পারেন, আর নিম গাছ যদি বসাতে পারেন অনেক উপকার হবে আপনাদেরই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আবার rathayatra নিয়ে বিশেষ একটি পর্ব আপনাদের সঙ্গে শেয়ার করব। আসছি এখন, টাটা সবাইকে, জয় জগন্নাথ।